অল্প টাকায় 7 সিটারের গাড়ি ভাই, অল্প টাকায় 7 সিটারের গাড়ি।
7 সিটার,
অনেকের ফ্যামিলি 5 জন 7 জন, প্রাইভেট কারে হচ্ছে না ভাই, কিন্তু প্রাইভেট কারের দামে দেবো ভাই নোয়া।
কিন্তু এটা নোয়ার থেকে তো বড় ভাইয়া।
কি 12 মডেলের প্রোবক্স, 12 মডেল 18-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল এক্স করোলা, এটা সিস্টারটা ভাই, এক্স করোলা 1500 সিসি লিমিটেডটা ভাই।
গর্জিয়াস এক্সট্রা। আচ্ছা, এক্স করোলা লিমিটেড, লিমিটেড এটা।
হ্যাঁ, এটা পিছনে অনেকে জি করলা ভালোই চালাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
আজকে আমরা তো চলে আসলাম ঈদের পরে সেকেন্ড লাইভ কিন্তু চলে আসলাম আমরা মিরপুর কারহাটে।
সেকেন্ড লাইভে
আর যাদের টাকা ইনকাম করতে চাচ্ছেন, যারা গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে বেশ কয়টা গাড়ি নিয়ে আসছি। অনেকগুলো আছে যাদের বাচ্চা নেওয়া দরকার।
ভাই গাড়ির সিরিয়াল লাগা দিচ্ছে, আপনি দেখেন এই মাথাতে ওই মাথা পর্যন্ত শুধু গাড়ি, এবং শোরুমের ভিতরে অনেক গাড়ি আছে এবং সুন্দর সুন্দর করে ধামাকা অফারে ভাই গাড়ি দিব আজকে, এবং সুন্দর সুন্দর গাড়ি ভাই।
এই যে দেখেন, এই মাথা থেকে ওই মাথা, এই যে দেখেন পুরাটাই কিন্তু গাড়ি। শোরুমের ভিতরে অনেক গাড়ি আছে, আজকে ধামাকা চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা কি 12 মডেলের গাড়ি, 12 মডেলের প্রোবক্স, 12 মডেল 18-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়ালের প্রোবক্স গাড়ি, 32 সিরিয়াল।
হ্যাঁ, প্রোবক্স 32 সিরিয়ালের।
এটা টাকা খালি ইনকাম করার মেশিন, এটা নেবে আর চালাবে, কোনো কাজ নাই গাড়িতে।
এই যে দেখেন 32 সিরিয়ালের, খালি নিবে চালাবে। এটা কি ডিএক্স নাকি জিএল?
জিএল গাড়ি, সব পাওয়ার, সব power, all option auto.
জিএল গাড়ি, all option auto. Battery CNG কত লিটার আছে নাকি এলপিজি করা?
সিএনজি আছে ভাই 90 লিটার, 90 লিটার আছে,
90 লিটার। আচ্ছা, এটা হচ্ছে সিলভার কালারের একটা গাড়ি। আমরা একটু গাড়িটা দেখাই, যারা উবার পাঠাও বা রেন্ডি কারো নিতে চাচ্ছে, এটা কিন্তু গ্লাসটা আবার অরিজিনাল।
সিলভার কালারের গাড়ি,
এই যে দেখেন, এই যে দেখেন হিট সেন্সর সহকারে কিন্তু পাবেন এই গাড়িটাতে।
সব অরিজিনাল ভাই, গাড়ির রং অরিজিনাল।
এ পাশ থেকেও সেম কন্ডিশন আছে। এই যে দেখেন ভিতরটা ব্ল্যাক কালার ইন্টেরিয়র, প্রোবক্স গাড়িতে এরকমই থাকে।
দেখেন অপু নাই,
এই যে দেখেন এই পাশে,
ও খায় আসুক তাহলে তুমি যাবা
এই পাশটাও দেখেন খোলা কাটা তো নেই ভাই, খোলা কাটা নেই।
না ভাই, কোনো খোলা নাই, কোনো খোলা নাই, এক দেন দেন খুব ফ্রেশ।
এটা হচ্ছে জিএল গাড়ি, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। এই যে দেখেন এই পাশটাও সিলিংটা ফ্রেশ কন্ডিশন আছে। পিছনে হচ্ছে গ্লাসটা হচ্ছে ম্যানুয়াল পাবেন, two door power, two door power, all option auto, two door power পাবেন।
না হ্যাঁ, টু ডোর পাওয়ার,
সিএনজি করা আছে, 32 সিট, একদম নতুন।
32 সিএল। আপনার নাম্বার প্লেটটা দেখছেন ভাই, কি সুন্দর নাম্বার প্লেট, একদম করা ভাই, কোনো এক্সচেঞ্জ ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট হলে তো ভাই এই নাম্বার প্লেটটা এরকম থাকবে না।
আপনি দেখেন না ভিতরটা ভাই, গাড়িটা দেখেন না ভিতরটা কি সুন্দর একটা গাড়ি।
এই যে দেখেন, আবার দেখেন এখানে কিন্তু সিএনজি, এটার ভিতরে আবার কিন্তু সাউন্ড সিস্টেম করা আছে, খুবই সুন্দর।
আবার বক্স করা আছে, সিএনজির বক্স করা আছে, সিস্টেম করা আছে। হ্যাঁ
তাও তো লাগেজ অনেকগুলো রাখতে পারবে।
হ্যাঁ, লাখে টাকা দেবে, মানে ভরপুর লাগা আছে। কারণ যারা এয়ারপোর্ট ট্রিপ মারবে না তাদের জন্য অনেক সুন্দর সুযোগ এই প্রোবক্স গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা, আবার কিন্তু পিছনে ওয়াইপার পাবেন, এটা কিন্তু কাজ করা আবার।
হ্যাঁ, ওয়াইপার আছে, জিএল গাড়ি, সুন্দর গাড়ি।
এই যে দেখেন পিছন থেকে সামনে পর্যন্ত সেম কন্ডিশন আছে। এই যে দেখেন এই পাশে খুবই সুন্দর, এখানে ছোট একটা মনিটর আছে,
ও ভাই, এটা কিন্তু সেন্সার, আবার ওটা কিন্তু সেন্সার মনিটর।
সেন্সর আছে।
হ্যাঁ, এই গাড়িতে সেন্সার আছে, আপনার সামনে পিছনের লোকজন থাকলে আপনার সেন্সারে আওয়াজ দিবে আর কি, আওয়াজ দিবে।
আচ্ছা, সেন্সর মনিটর, সেন্সর পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন কত সুন্দর, একদম করকরা ভাই, যা সব চারটে চাকা, হ্যাঁ সব অরিজিনাল, গাড়িটাই তো অরিজিনাল।
তো শরীফ ভাই এটা প্রাইসটা কত চাচ্ছেন? এটার ইঞ্জিনটা দেখাই দিই আমরা। আর সামনের লাইটগুলো তো দেখতে পাচ্ছি অরিজিনাল আছে, একটু ঘোলা থাকলেও কিন্তু এই লাইটগুলো অরিজিনাল আছে, ক্যামেরা আছে, ড্যাশ ক্যামেরা আছে।
আবার কিন্তু গ্লাসে ক্যামেরাও আছে ভাই, হ্যাঁ গ্লাসে ক্যামেরা আছে।
আচ্ছা, এই যে দেখেন সিএনজি করা আছে,
দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, কত মার্সেল টার্সেল কত সুন্দর, ব্যাটারি নতুন।
ব্যাটারি এটা নতুন আছে না, তাহলে তো আর কোনো কথাই নেই। এক কথায় সোনায় সোহাগা, এক কথা যেটা বলতে পারি। টাকা ইনকাম করা গাড়ি, প্রোবক্স গাড়ি অনেকে খুঁজেন, তাদের জন্য কিন্তু শরীফ একটা প্রোবক্স নিয়ে আসছে।
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা 12 মডেলের গাড়ি ভাই, আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 10 লাখ টাকা।
10 লাখ টাকা আস্কিং প্রাইস।
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই কম দামে আমরা যেভাবে গাড়ি ছাড়বো ভাই, 12 মডেলের গাড়ি কেউ 10 লাখ টাকা দিতে পারবেন ঢাকা শহরে।
আসলে কি কিছু কমবে নাকি?
আসলে তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে কোনা দেখাবেন?
হ্যাঁ, তারপরে আপনি দেখেন এসকলা,
এখানে তো অনেক অনেক গাড়ি আছে। এক্স করোলা আছে, এক্স করোলা গাড়ি আছে এই যে এখানে দেখেন। এটা ভাই এক্স করোলা নাকি অ্যাসেসটা?
এক্সকলা, এটা সিস্টারটা ভাই, এক্সকলা 1500 সিসি লিমিটেডটা ভাই।
আচ্ছা, এক্স করোলা লিমিটেড, লিমিটেড এটা।
হ্যাঁ, এটা পিছনে অনেকে জি করলা ভালোই চালাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে দেখেন এক্স করোলা গাড়ি, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
অরিজিনাল এক্সকলা গাড়ি। হ্যাঁ, ভিতরটা দেখেন একদম ভিতরে ফ্রেশ, ভিতরে বিস্কিট কালার গাড়ি।
আচ্ছা, আবার তো এখানে উডেনও দেখতে পাচ্ছি, Limited version.
হ্যাঁ, ওটা আছে, এই জন্য তো বলছি লিমিটেড ভার্সন। সামনে অপ অপ অপ।
এখানে আবার নিকেল পাবেন।
হ্যাঁ, নিকেল পাবে,
সাউন্ড সিস্টেমটা খুবই সুন্দর। এই দেখেন গ্লাসগুলো অরিজিনাল, এখানে আবার নিকেল আছে।
সব অরিজিনাল,
এটা হচ্ছে লিমিটেড।
Limited version,
ভাই ভিতরটা তো ফ্রেশ, অনেক অনেক ফ্রেশ গাড়ি।
একবারে ফ্রেশ ভাই। এত সুন্দর, এত সুন্দর একটা গাড়ি ভাই।
এই যে দেখেন চাকাগুলা, চাকা ভাই কি চেঞ্জ করতে হবে না ভাই চাকাগুলা?
চাকা মোটামুটি ভালো আছে, একবারে খারাপ নাই, মোটামুটি ভালো আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ,
সিএনজি করা?
এটা সিএনজি করা, 6 লিটার সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে।
আচ্ছা, 60 লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ,
আমরা একটু এই পাশ থেকে দেখে দিই আপনাদের এই পাশের ফ্রন্ট ইন্টেরিয়রটা কেমন আছে ড্রাইভিং সিটের। এই যে দেখেন অল অপশন অটো, 1500 সিসির গাড়ি। ভাই এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা 9,80,000 টাকা, 9,80,000 টাকা।
9,80,000 টাকা। আসলে অবশ্যই কথা বলতে পারবেন।
হ্যাঁ, আসলে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
তারপরে কোনটা দেখেন ভাই, অনেক গাড়ি তো আছে।
হ্যাঁ, তারপরে আমরা অ্যাকোয়া গাড়িটা দেখাই ভাই।
আচ্ছা, অ্যাকোয়া, এটার ভিতরে একটা কিন্তু গোপন একটা রহস্য আছে।
অ্যাকোয়া একটা চমৎকার একটা গাড়ি ভাই, এই গাড়িটা।
আমরা জানি অ্যাকোয়া গাড়িগুলো হাইব্রিড ইউনিটের হয়।
হ্যাঁ, নিবে তো
ভাই এটার একটা কথা বলতেছিলেন, এটা সিস্টেমটা কি?
ভাই, গাড়ি তো সারা জীবন মানুষ অ্যাকোয়া গাড়ি মানে হাইব্রিড বোঝায়, হাইব্রিড চালাইছে।
এটা হাইব্রিড? হাইব্রিড।
আপনি আমার গাড়িটা দেখেন, আমি ইঞ্জিন বোর্ডটা খুলে দিই, কারণ এখানে আর টেনশন করতে হবে না যে আপনার ব্রেক বুস্টার যাবে, ব্যাটারি চলে যাবে, ব্রেক মোটর যাবে, এই টেনশন আর নাই, বুঝছেন?
আচ্ছা, 42 সিরিয়ালের গাড়ি। আচ্ছা, এটা তার নাই, মানে এই অ্যাকোয়া গাড়িতে নাই, অন্যগুলোতে থাকতে পারে।
ওই না, এই এক গাড়িতে নাই। আপনি দেখেন আছে
ভাই ব্যাটারি কই?
কোনো হাইব্রিড?
না না, ব্যাটারিতেই নাই।
কোনো হাইব্রিড নাই ভাই। গাড়িটা অরিজিনাল তেল, আপনার কোনো হাইব্রিড ফাংশন নাই, চিকন শেল এলপিজি করা আছে, চিকন শেল এলপিজি করা, শুধু গ্যাস ভরবে আর তেল ভরবে আর চালাবে।
এটা কি করলেন ভাই? সিকোয়েন্সিয়াল এলপিজি,
আপনার বছর বছর ঘুরলেই যে আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে 2,80,000 টাকা দিয়ে, এই টেনশন আর নাই।
মানে আপনার ব্যাটারি গায়েব করে দিছেন।
যারা অ্যাকোয়া চাচ্ছেন, 2013 মডেলের 2019-এর রেজিস্ট্রেশন একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি এবং সবকিছু অরিজিনাল, দেখছেন সব original, original projection light, original push start, আপনার তেলের গাড়ি, হাইব্রিড ফাংশন করছে কিনা, হাইব্রিড ফাংশন সব আউট, এখন তেলের গাড়ি, সব অরিজিনাল।
আচ্ছা, খালি তেল আর গ্যাস ভরবে। এই যে দেখেন, এই যে original condition আছে। ভিতরে কি? আচ্ছা, এই যে গ্লাসটাও দেখেন অরিজিনাল পাচ্ছেন, নন হাইব্রিড এটা।
ভিতরটা দেখেন ভাই, নন হাইব্রিডের গাড়ি, হাইব্রিড থেকে হাইব্রিড চেঞ্জ।
আবার কিন্তু এখানে দেখেন, এই যে এখানে কিন্তু আবার লাইটিং গুলো আছে, রাত্রে কিন্তু এগুলো জ্বলে, খুবই সুন্দর লাগে তখন। এসি কিন্তু হাই স্কুল, এই যে দেখেন
AC high school নাকি ভাই, দেখেন চারটা টায়ারই নতুন, চারটা টায়ারই নতুন।
নতুন অবস্থায় আছে। সিট কভার চাইলে আপনারা লাগিয়ে নিতে পারবেন, নতুন না?
সিট কভার সেল বানাইছি ভাই, সিট কভারে সেম এই কালার দিছি, এই কালার সিট কভারটা দিছি একদম ম্যাচিং করে অর্ডার দিছি অলরেডি, আজকে লাগাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, অর্ডার দিয়েছেন? ওকে ওকে ওকে। আর এই যে পিছন থেকে দেখেন পিছনের অবস্থা, 42 সিরিয়ালের গাড়ি, কোনো দেখেন আবার টরিডল সিস্টেম, চাকা সিস্টেম যেটা আর কি, টরিডল সিস্টেম।
তারপরে আর দেন, তারপরে আপনার এটা দেখেন, এলপিজিটা কিন্তু দামি এলপিজি ভাই, দেখছেন? দামি দামি এলপিজি দেখছেন? হ্যাঁ,
খোলাকাটা তো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই
কোনো খোলা খায় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ভাই। এটা প্রাইসটা কত যাচ্ছেন?
কোন এটার প্রাইস দিছে ভাই আমরা 10,85,000 টাকা।
এটা 10.85। ভাই একটু কমাই দেন না, 80 করে দেন,
10,85,000 টাকা আলোচনা সাপেক্ষে কম বেশ করে দেবো ভাই।
আসলে কথা হবে।
হ্যাঁ, অবশ্যই কম বেশ করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও তো গাড়ি দেখতে পাচ্ছি, এখানেও আছে, ওইখানেও আছে।
হ্যাঁ, তারপরে গাড়ি আছে এলিয়ন আছে একটা,
এলিয়নটা দিয়ে দেখাই। এলিয়নটা এটা কত মডেল এলিয়ন? এটা 5-এর মডেল।
এলিয়ন হচ্ছে 2005-এর মডেল। হ্যাঁ,
রেজিস্ট্রেশন কত?
2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এ।
10-এ।
হ্যাঁ, সিএনজি করা আছে এবং 29 সিরিয়ালের মডেল গাড়ি।
সিএনজি করা। আচ্ছা, সিএনজি করা আছে। এখানে ওয়াইপার পাবেন, চাকা নতুন কন্ডিশনে আছে। ভিতরে হচ্ছে অ্যাশ কালার ইন্টেরিয়র, আমরের সহকারে আছে, দেখতে পাচ্ছেন। ডোরের প্যাডগুলোও দেখেন, জুড়িগুলো একদম নিখুঁত অবস্থায় আছে। আমরা এই পাশ থেকে একটু দেখাই। এই যে দেখেন এখানে আবার কিন্তু এখানে আবার উডেন পাবেন, এখানে নিকেল রয়েছে, এখানে আবার টুইটার পাবেন। সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর। এখানে অ্যান্ড্রয়েড রয়েছে, এসিটা টাচ, স্টিয়ারিং সহকারে উডেন আছে, সিএনজি করা। সামনে থেকে একটু দেখাই দিই আপনাদের।
সিএনজি,
এটা কিন্তু ডক্টর চালিত না ভাইয়া?
হ্যাঁ দেখছেন তো,
এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
এটা
এটার দাম দিচ্ছি আমরা 14,85,000 টাকা, 1485 টাকা।
1485। আসলে কথা বলতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, ভিতরে তো গাড়ি আছে, এখানেও কি একটা গাড়ি আচ্ছা?
হ্যাঁ, তারপর এটা জি করলা দেখেন ভাই, জি করলা 2005-এর মডেল, জি করলা 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, জিকোওয়ালা আছে, ভিতরে অনেক অনেক গাড়ি কিন্তু আছে। আচ্ছা,
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জি করলা, 29 সিরিয়াল, সাদা পাল কালার, ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল জি করলা কিন্তু ভাই, এটা এক্স করলা না কিন্তু আবার।
জিকোওয়ালা 29 সিরিয়ালে। ওকে, ভিতরটা দেখাই একটু। অরিজিনাল জিকোওয়ালা,
দেখেন জি করলা গাড়ি এখন সচরাচর পাওয়া যায় না ভাই।
এই যে অরিজিনাল থাকলে এটা পাবেন, এখানে নিকেল, এখানে নিকেল পাবেন, এটা নিকেল পাবেন, এসিরা টাচ পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে অরিজিনাল জিকোওয়ালা চিনার উপায়। ভাই দামি সিট কভার ইউজ করছেন তো? এটা এই সিট খুবই ঠান্ডা, অ্যান্ড্রয়েড আছে।
দামি সিট কভার,
আবার দেখেন এখানে কিন্তু আপনারা নিকেলে বিট পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল জিকোওয়ালা, চিনবেন আপনারা। পিছনে আমরেস্ট পাবেন, এই যে দেখেন পিছনে আমরেস্ট রয়েছে, এসিটা খুবই ঠান্ডা, এখানে কাপ হোল্ডার আছে।
ফ্যাট আছে,
সিএনজি করা ভাইয়া?
সিএনজি করা, 60 লিটার গ্যাস করা আছে।
সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিউ শেপটা এটা।
নিশবের জি করলা ভাই, চাবিটা চায়ের নতুন ভাই, ভিতরটা দেখেন একদম আলোর মতন ঝকঝক করতেছে ভাই, দেখছেন
আচ্ছা, এই যে দেখেন খুবই ফ্রেশ ভাই, এরকম ফ্রেশ কিন্তু খুবই কমই পাওয়া যায়। এই জিকোওয়ালা গাড়িগুলো এরকম ফ্রেশ খুবই কমই পাওয়া যায়। এটা ভাইয়া প্রাইস কত যাচ্ছেন এটা?
ভাই? এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশনের জি করলা, এটার দাম রাখছি আমরা 12,90,000 টাকা, 13 লাখ টাকার নিচে আস্কিং, 12,90,000 টাকা।
আস্কিং। আচ্ছা,
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করবো আমরা।
তাও আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, আলোচনা অবশ্যই কম বেশ করবো।
আপনারা এই যে দেখেন মিরপুর কারহাট, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, তাও আসবেন ভাইয়ের সাথে, আসলে অনার করবেন। ওকে, তারপরে আর কি কি গাড়ি আছে?
তারপরে আমরা দেখাবো
অনেক গাড়ি তো আছে, বাচ্চা নোয়া আছে, এখানে RAV4 আছে।
এই যে এলিয়ন, একটা এলিয়ন আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল? এটা
এলিয়ন এটা হচ্ছে 2004-এর মডেল।
4-এর মডেল, রেজিস্ট্রেশন
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2008-এ।
8-এ।
আজকে অনেকগুলা কিন্তু গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাই গাড়ির তো হিউজ এবং অত ফ্রেশ ফ্রেশ গাড়ি, কি সুন্দর গাড়ি ভাই, দেখছেন
আজকে গাড়ির বন্যা বন্যা আজকে। এই যে দেখেন ভিতরে, এটা ভিতরটা খুবই সুন্দর লাগে।
অনেক ফ্রেশ গাড়িটা, অনেক ফ্রেশ।
দেখেন এই এলিয়ন গাড়িটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে আপনার।
বুঝছেন চাকাগুলো দেখেন ভাই, একবার কি সুন্দর নতুন চাকা, টায়ার বিটগুলো দেখেন, সিএনজি করা আছে, এলপিজি করা, এটা হ্যাঁ এলপিজি করা।
এই যে দেখেন নতুন চাকা, সিএনজি করা আছে, এলপিজি করা না। এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস ভাই আমরা দিচ্ছি ভাই 13,60,000 টাকা।
1360।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করবো, 13,60,000 টাকা।
ওকে, তারপরে ভিতরে আমরা দেখাই, ভিতরে কিছু গাড়ি আছে, অ্যাসিস্টটা আছে আপনাদের জন্য। এখানেও কিন্তু ওই যে যাদের কম বাজেট আছে তাদের জন্য কিন্তু এখানে গাড়ি 110।
ভাই 110 গাড়ি একটা আছে দেখছেন, এটা এক্সিস 110 1500, হ্যাঁ 100, যাদের বাজেট কম, এসি কমপ্লিট গাড়ি এবং কুলিং এসি, অরিজিনাল এক্সি সেলুন
আচ্ছা, অ্যাক্সেস লোন। আচ্ছা, যাদের বাজেট একটু কম আছে। আচ্ছা, এক কথা যারা বাইকের প্রাইসে গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটা।
গাড়ি কিনতে ভাই। দেখেন একবার ভিতরটা দেখেন কি সুন্দর,
এই দেখেন, এটা লক করা আছে। এই যে দেখেন ভিতরটা, মানে কম টাকার ভিতর যারা ভালো কন্ডিশনে একটু গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখেন।
অরিজিনাল এক্সি সেলুন গাড়ি। এই দেখেন সিটটা দেখেন, হেয়ার ড্রেজার সব কিছু আছে, এই যে অরিজিনাল এক্সি সেলুন গাড়ি,
এই যে দেখেন অরিজিনাল সিট, কোনো কাভার নাই। এই যে দেখেন চাকাও সিএনজি করা না।
চারটা চাকাই নতুন, সিএনজি করা আছে সিস্টেমে।
কম টাকার ভিতর যারা একটু ভালো কন্ডিশনে গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা। এটা প্রাইস কত চাচ্ছেন? এটা
এটার প্রাইস ভাই 97 মডেলের নিউ শেপের এক্সি সেলুন 110 1500 অল পাওয়ার এবং পেপারস একদম 25 সাল 26 সাল আপডেট করা আছে। এটার দাম দিচ্ছি আমরা 6,40,000 টাকা।
আস্কিং?
6,40,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করবো ইনশাল্লাহ।
ওকে, তারপরে এখানে এক্সিও আছে,
তারপরে আসেন এক্সিও, এক্সিও 2011 মডেল ভাই, 11 মডেল এক্সিও নিয়ে এখন ওভারে দিলে আপনার প্রিমিয়ার ভাড়া পাবেন। 11 মডেলের 26 সেল, 17-তে রেজিস্ট্রেশন গাড়ি, আপনার 14 15 না 17-তে রেজিস্ট্রেশন, 26 সেলের গাড়ি।
উবার পাঠা হয়, এগুলো ভালো চলে। 26 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, তারপর সাদা পাল কালার, ভিতরে বিস্কিট কালার, এসি টাচ, এসিটা টাচ কিন্তু ভাই।
ভিতরে হচ্ছে কি বেজ, ভিতরে বেজ কালার, এসিটা টাচ, লিমিটেড এসিটা টাচ পাবেন।
হ্যাঁ দেখেন এসিটা টাচ, লিমিটেড গাড়িটা, কি সুন্দর একটা গাড়ি,
এই যে দেখেন এসি টাচ, এখানে একটা ছোট ডিভিডি আছে। এই যে এখানে দেখেন সিএনজি করা না।
সিএনজি করা আছে ভাই।
এই যে দেখেন দামি সিট কভার ইউজ করেছে, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন পাবেন, ডোরটাও ফ্রেশ। কত 60 লিটার সিএনজি আছে না?
পিছনটা দেখেন, পিছনটা খুব সুন্দর, লাইটগুলো অনেক সুন্দর আছে, টায়ারগুলো ফ্রেশ আছে।
এই যে দেখেন পিছনের টায়ারটাও দেখেন একদম ভালো কন্ডিশন আছে। আর পিছন থেকে দেখতে এমন হবে। এটা কিন্তু 26 সিরিয়ালের গাড়ি, এক্সিও লিমিটেড, এটা 17 রেজিস্ট্রেশন।
26 17-তে রেজিস্ট্রেশন।
এটা ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা 14,90,000 টাকা।
1490।
14,90,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কম বেশ করবো।
আচ্ছা, তারপর একটা ফিল্ডার আছে।
তারপরে আছেন ফিল্ডার, ফিল্ডারের গাড়িটা, এই গাড়িটা কিন্তু এখনো ভাই কোনো রঙের কাছেও যায় নাই, ডেন্টিংও যায় নাই, এখনো টিন বাজে।
আচ্ছা
আওয়াজ পান? আওয়াজ পান ভাই?
ভাই, সে তো শুনতে পারতেছি, শুনতে পারতেছি, বাট যেটা আছে একদম টিনের আওয়াজ।
শুনতে পারতেছেন? কোনো রং হয় নাই, একদম টিন বডি ভাই।
আচ্ছা, কোনো পুটিং নাই।
এটা নিবেন, কোনো পুটিং নাই, কোনো রঙের ধারে কাছেও যায় নাই ভাই। সিরিয়ালটা 26, 16।
26 সিরিয়ালের গাড়ি, 16 ফিল্ডার গাড়ি,
নাম্বার প্লেটটা কত ফ্রেশ দেখছেন, একটা নাম্বার প্লেটটা কত সুন্দর ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। সামনে bumper, steel bumper, heavy bumper, এটা কোনো পড়বে না, বুঝতে পারছেন?
অনেক স্ট্রং। আমি একটু ভিতরটা দেখাই।
ভিতরটা দেখেন, ভিতরটা খুব সুন্দর।
ভিতরে হচ্ছে, এটাও কিন্তু ভিতরে ইন্টার পাবেন black ash colour, ash colour, এসিটা ভলিউম রয়েছে, সিট কভার লাগানো আছে বিস্কিট কালারের। এটাতে কিন্তু পিছনে লাগেজ স্পেস অনেক ভালো পাবেন।
ও ভাই অনেক অনেক স্পেস।
এই যে দেখেন, এটা কিন্তু গ্লাসগুলো অরিজিনাল। এই যে দেখেন টয়োটা স্টিকার অরিজিনালটা আছে। আর পিছন থেকে দেখতে এমন হবে। এই যে দেখেন এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এটা এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে, দেখছেন
এই যে দেখেন এই পাশেও কয়টু লেখা আছে।
Original light.
এখানে আবার উপরে একটা এন্টেনা দেওয়া আছে। শরীফ ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন? এটা
এটার প্রাইস দিছি ভাই আমরা 14,70,000 টাকা।
আসলে কিছু কমবে
আলোচনা সাপেক্ষে আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে
ভাই? অনেকে তো নোয়া কিনতে চায়, কিন্তু নোয়া কেনার সামর্থ্য নাই,
ভাই। অল্প টাকায় 7 সিটারের গাড়ি ভাই, অল্প টাকায় 7 সিটারের গাড়ি।
7 সিটার,
অনেকের ফ্যামিলি 5 জন 7 জন, প্রাইভেট কারে হচ্ছে না ভাই, কিন্তু প্রাইভেট কারের দামে দেবো ভাই নোয়া।
কিন্তু এটা নোয়ার থেকে তো বড় ভাইয়া।
কি গর্জিয়াস গেট আপটা দেখেন, প্রাইভেটের দামে, একটা স্বল্প স্বল্প প্রাইভেটের দামে দেবো, মোটরসাইকেলের দামে আর কি ভাই, মোটরসাইকেল দামে কেমন দেবো?
কিসের দামে ভাইয়া, কিসের দামে দিবেন? প্রাইভেটের দামে, মোটরসাইকেলের দামে দিবেন এই বিশাল বড় গাড়িটা।
বিশাল বড় গাড়িটা ভাই। আপনার গাড়িটা এটা নোয়া, নোয়া, এটা নোয়া গাড়ি, এটাকে বাচ্চা নোয়া বলে, কিন্তু গাড়ির নিউ শেপেরটা, হ্যাঁ এটা মডেল কিন্তু 12 ভাই, 12-র মডেল।
কি গাড়ি এটা? নোয়া। আচ্ছা, বাচ্চা নোয়া, খুবই প্রচলিত বাংলাদেশে বাচ্চা নোয়া হিসেবে। 12
আবার রেজিস্ট্রেশন দেখছেন, রেজিস্ট্রেশন থেকে 18-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল পাইছে, দেখছেন গাড়িটা এত সুন্দর গাড়ি ভাই, এখনো এসি ইঞ্জিন।
18-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন 19 সিরিয়ালের গাড়ি।
আর ভিতরটা দেখেন কি গর্জিয়াস সিট ভাই, সিটটা দেখেন না, ভিআইপি গাড়ি, ভিআইপি গাড়ির সিট।
এই দেখেন ভাই, চাকা তো নতুন, চাকা নতুন দেখা যাচ্ছে। স্লাইডিং ডোর, ক্যাপ্টেন সিট।
এই গাড়িতে চড়বেন আপনি, দেখেন কি লাক্সারিয়াস সিট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিটগুলা কত কমফোর্টেবল।
পিছনের সিটের দামই তো গাড়িতে, এই গাড়ির দামে তো সিটের দাম আর গাড়ির দাম সমান ভাই।
আবার পিছনে কিন্তু আমরেস্ট পাবেন, সেন্ট্রাল এসি।
হ্যাঁ Central AC.
এই যে দেখেন, যারা একটু কম টাকার ভিতরে একটু ভালো গাড়ি কিনতে যাচ্ছেন, শরীফ ভাই কিন্তু আজকে এমন একটা গাড়ি নিয়ে এসেছে যেটা নাকি বাইকের দামে আজকে দিব বলছে।
আরে ভাই কি সুন্দর একটা গাড়ি, তাও আবার 5 ডোর, দুই সাইডে দরজা কিন্তু ভাই।
ভাই তেলে নাকি সিএনজি করা?
এটা সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। কত লিটার ভাইয়া?
আবার এটা সিএনজি 60 লিটার।
60 লিটার সিএনজি করা আছে। এই দেখেন চাকাগুলো ফ্রেশ।
দুই সাইড দিয়ে দরজা ভাই, দুই সাইড দিয়ে উঠতে পারবেন, দুই সাইড দিয়ে উঠতে পারবেন।
5 ডোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, স্লাইডিং।
আপনার ডোর ভাঙলে ভিতরে ঢুকতে পারবেন, ঘুরতে পারবেন।
এই যে দেখেন, ও এটা তো আবার মুভমেন্ট করে।
আবার রিভলভিং, হ্যাঁ মুভমেন্ট হতে এই গাড়ি সিট ঘুরে ওইদিকে যাবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার চাইলে এটার ভিতরে মিটিংও করতে পারবেন আলফার্ড গাড়ির মতো।
কি ভাই, এটা তো আলফার্ড গাড়ির মতন ভাই, বুঝতে পারছেন? আমরা আলফার্ড গাড়ি বিক্রি হয়ে গেছে ভাই, কিন্তু এই গাড়ি দেখেন বাজে টিনের মতন বাজে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে কোথাও তো পুটিং নাই।
হ্যাঁ কোনো পুডিং নেই ভাই, অরিজিনাল কালার আছে এখন, 19-এর রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
আচ্ছা,
গাড়ি ভাই দাম দিছি আমরা মাত্র 7.5 লাখ টাকা, মাত্র 7.5 লাখ টাকা দিছি।
7.5 লাখ টাকা
তারপরে আসলে আলোচনা সাপেক্ষে আস্কিং প্রাইস আরো কম বেশ করবো,
ভাই। একটা R15M কিনতে গেলে তো এরকম বাজেট পড়ে যায়।
এরকম বাজেট লাগে ভাই। তা আবার 7 সিটারের গাড়ি, তা আবার এসি কমপ্লিট, দুইজন, এখানে বসতে পারলে 8 জন, 8 জন বসতে পারবে আনায়াসে 8 সিটের।
7 সিটে বাইকে বসতে পারবে 2 জন, আর এটাতে বসতে পারবে 8 জন। ওকে ওকে, তারপরে এখানে একটা গাড়ি আছে RAV4,
তারপর আসেন ভাই জিপ RAV4, RAV4 বাংলাদেশে আপনার টয়োটার গাড়ি জগতের RAV4 ছিল একটা চমৎকার একটা গাড়ি।
কত মডেল? আচ্ছা,
এই গাড়ির যৌবনকালে যে গাড়ি ছিল ভাই, যে দৌড়াইছে, এত কম টাকায় জিপ গাড়ির আয়াস একমাত্র RAV4 নিতে পারবেন।
এখনো তো এগুলো দৌড়ায়। আচ্ছা, এই RAV4 গুলো।
একমাত্র RAV4-এই কম টাকায় ফ্লেভার, জিপের ফ্লেভার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়িটা, অরিজিনাল কালার, কোনো রং হয়নি এখনো, এখনো বাম্পার আছে, সব শক্তি কিছু সব কিছু আছে, পেপার আপডেট।
টিন বডি। আচ্ছা, পেপার হবে, ক্যারিয়ার আছে, আপনার লাগেজও নিতে পারবেন।
উপরে কিন্তু আবার ক্যারিয়ার আছে ভাই। পিছনটা দেখেন, পিছনটা দেখেন, আপনার পিছনে আবার চাকা সিস্টেম আছে, ফগ লাইট আছে,
এই যে দেখাই, এই পাশ থেকেও দেখাই একটু আমি, এই যে এই পাশটা, এই যে দেখেন চাকাগুলো একদম নতুন অবস্থা। আর ভিতরটা দেখেন, এই যে দেখেন ভিতরের অবস্থা, ভিতরটা দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু আবার খুবই সুন্দর এসি ভেন্টগুলো, এখানে ফ্রন্ট এসি, এখানেও দেখেন এই যে সুইচগুলো কাজ করে, এখানে ক্যারিয়ার আছে। এই যে দেখেন সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে। আবার কিন্তু কিন্তু পিছনে কিন্তু প্রাডোর মতো স্পেয়ার চাকাও আছে।
হ্যাঁ, স্পেয়ার চাকা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু আবার প্রাডোর মতো কিন্তু খুলবে
আবার বক্স কিন্তু ভাই, বুঝছেন?
বক্স। এখানে দেখেন সিএনজির উপর বক্স করা আছে।
বক্স আছে। আরে ভাই, এটার ভিতর ঢুকিয়ে বাতাসও খাইতে পারবেন, পাকা গাড়ির সাথে পাখাও ফেরত দেবো, ফিরিয়ে দেবো ভাই।
এই যে দেখেন, ও পাংখাও দিয়ে দিছেন। আচ্ছা, উনি কি নির্বাচন করতো নাকি ভাই?
আরে ভাই, এটা এক ভিআইপি লোকের গাড়ি ছিল ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পিছনে বাম্পার দেওয়া আছে।
গাড়িটা দেখছেন এখনো RAV4 originally
শরীফ ভাই, এটা প্রাইসটা কত পড়বে এটা?
ভাই। জিপ গাড়ি, জিপ গাড়ি, আপনি একটা প্রাইভেটের ভাব আর জিপের ভাবই আলাদা।
আচ্ছা
এটার দাম দিছে ভাই আমরা মাত্র 13,50,000 টাকা।
ভাই, 13 করা যায় না?
13,50,000 টাকা আলোচনা সাপেক্ষে অবশ্যই আমরা কমাবো, আলোচনা সাপেক্ষে এটা দাম দর করা যাবে এবং বলতে পারবে।
আচ্ছা
এবং গাড়িটা খুবই সুন্দর, এসি ইঞ্জিন খুব ফ্রেশ আছে।
ওকে, তারপর একটা নিশান এক্সট্রাইল, তেলের গাড়ি।
তারপরে দেখেন ভাই নিসান এক্সট্রাইল, এটা অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনো গ্যাসও করা হয় নাই, কোনো এলপিজিও করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, এবং কোনো রঙের দোকানেও যাওয়া হয় নাই ভাই, একদম টিন বডি ভাই।
আচ্ছা, একদম টিন বডি। এই যে দেখেন সামনে কিন্তু আবার প্রজেকশন লাইট, ভিগো, শক্তিশালী বাম্পার।
এখনো যে বাম্পার একটা লাগানো আছে ভাই, ভিগো বাম্পার, হেভি বাম্পার ভাই।
আচ্ছা, আমি একটু ভিতরে ইন্ট্রোটা দেখাই দিই আপনাদের।
হ্যাঁ, ভিতরটা দেখান,
আর দেখেন এই যে গ্লাসটা অরিজিনাল, হিট সেন্সর কিন্তু সহকারে পাবেন এটাতে। এটা 5 সিট না ভাই?
5 সিটের,
5 সিটের গাড়ি। এই দেখেন এটা কিন্তু আবার 4 হুইল সিট হিটার সবই থাকবে, জাস্ট খালি সানরুফটা নেই।
শুধু সানরুফটা নাই ভাই।
অ্যান্ড্রয়েডটা কিন্তু পাচ্ছেন আপনারা এটার সাথে। এই যে দেখেন পিছনে কিন্তু রেয়ার এসি ভেন্টও পাবেন। সিট কাপড়টা ফ্রেশ, 5 সিটের গাড়ি। পিছন থেকে দেখেন কতটা সুন্দর নিশান এক্সট্রেইল, সামনে পিছনে ভিগো বাম্পার পাবেন আপনারা। শরীফ ভাই, এটার দামটা কি একটু কমায় রাখা যাবে?
এটার দাম দিছি ভাই আমরা 21,50,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা
আস্কিং প্রাইস আলোচনা সাপেক্ষে কম বেশ করে রাখা যাবে।
ওকে, তারপর এটা এক্স করোলা আছে।
তারপর হলো এক্স করোলা অ্যাসেসটা, এক্স করোলা অ্যাসেসটা গাড়ি, এটা 2331 CC, all power, all option auto.
আচ্ছা, 1331, all option auto.
কিন্তু গাড়িটা এত ফ্রেশ আসছে ভাই, এখনো 1500 সিসির মতো এসি ইঞ্জিন সব কাভার।
কত মডেল এটা?
তিনের মডেল, তিনের মডেল ভাই, তিনের মডেল, তিনের মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
3-এর মডেল। এই যে দেখেন 3-এর স্টিকার কিন্তু আছে এখানে, অ্যাশ কালার ইন্টেরিয়র, 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন গাড়িটা ভাই, খুবই ভালো একটা গাড়ি।
এই যে দেখেন ভিতরে ওভারঅল এখানে দেখতে পেলাম যে শরীফ ভাইয়ের এখানে গাড়িগুলো খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
খুব ফ্রেশ ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ ফ্রেশ গাড়ি ভাই, প্রত্যেকটি গাড়ি একদম ফ্রেশ, খালি নেবেন আর চালাবেন।
এই যে দেখেন এই পাশে, এটা প্রাইসটা কত যাচ্ছে?
এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা ৯,৩০,০০০ টাকা।
৯,৩০,০০০।
৯,৩০,০০০ টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
আচ্ছা, আমরা কিন্তু এখন আছি মিরপুর কারহাট। মিরপুর কারহাটের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন। শরীফ ভাই, এখান থেকে একটু অ্যাড্রেসটা বলে দেন একটু ক্লিয়ার করে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ওই দেখেন ভাই মসজিদ মার্কেট, ওই যে ২ নম্বর যে ইসলামী আদর্শ বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড দেখছেন, মসজিদের সামনে আদর্শ বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ডের ঠিক অপর সাইডেই মিরপুর কারহাট।
মসজিদ মার্কেট, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু
মিরপুর সনি হল থেকে চিড়িয়াখানা রোড এসে ঈদগাহ মাঠের মোড় থেকে পূর্ব দিকে মসজিদ মার্কেট, ২ নম্বর পাইনটাকি মসজিদ মার্কেট বলে যে কেউ দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার যোগাযোগ করে আমরা হেল্প করবো,
এখানে তো সাইনবোর্ড দেওয়া আছে। আমি একটু অ্যাড্রেসটা দেখা দিই। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে অ্যাড্রেসটা আছে, আপনার এখানে হচ্ছে ভাইয়ার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করে।
তো ভাই আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।